ঠিক আছে ভাই, আর কোনো প্রশ্ন আছে আপনাদের? ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুবই ছোট মাপের একজন যোদ্ধা। আমি আরেকটা ঘটনা ঘটছে আমার সাথে, যে অপারেশন ডেভিল হান্ট যে শুরু হয়েছে, আমি গুলি খাওয়ার পরে আগের দিন না ওদিন থেকেই মূলত অপারেশন ডেভিল হান্টের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল রাত থেকে, কিন্তু আমাকে যখন গুলি করা হয়েছে তখন সন্ধ্যা থেকে এটা শুরু হয়ে যায়। ঠিক আছে, ডিসি অফিসের সামনে, হ্যাঁ, হাসনাত, সার্জিস, ইভেন আরো কেন্দ্রীয় নেতৃবৃন্দ আইসা প্রোগ্রাম করে গেছে। তাদের বিদায় দেওয়ার পর আমি প্রেস ব্রিফিংরত অবস্থায় আটই ফেব্রুয়ারি ডিসি অফিসের মূল ফটকের নিচে গুলিবিদ্ধ হই। এই যে আমার এখন হাতের কন্ডিশন, এখন পর্যন্ত আমার হাত ঠিক হয়নি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমার হাতে এখন আমি চাচ্ছি যে প্রোগ্রাম করুক, কিন্তু সেটা সুষ্ঠু প্রক্রিয়ায়, যাতে জনগণের, সাধারণ মানুষের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়রানি না হয়। গাজীপুর নিয়ে এখন পর্যন্ত অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে। আপনারা জানেন গত এক বছরে গাজীপুর সবচেয়ে বেশি ঝামেলা করছে আওয়ামী আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন। তো আমরা চাই না গাজীপুরে বারবার এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটুক, গাজীপুরের মান সম্মান ক্ষুণ্ণ হোক। আমরা চাই আপনারা প্রোগ্রাম করেন, যে কোনো রাজনৈতিক দলই প্রোগ্রাম করুক, এটা তাদের অধিকার, তারা সুন্দরভাবে সুন্দর পরিবেশে করুক, কেন রাস্তা আটকায় করবে? এটা আমরা কোনোভাবেই অ্যালাউ করি না।
এইখানে রাস্তায় প্রোগ্রাম করার কি অনুমতি তারা পুলিশের কাছ থেকে নিয়েছে কিনা আপনারা জানেন কিনা?
এটাই তো আমাদের কাছে মনে হচ্ছে প্রশাসনকে ইউজ করতেছে, সেম আগের স্টাইল। যখন যেই দল ক্ষমতায় আসছে, যখন যেই দল ক্ষমতায় আসছে সেই দল প্রশাসনকে ইউজ করতেছে, তার ব্যতিক্রম আমরা কিছুই দেখতে পারি না এখন পর্যন্ত। সুতরাং আমারও মাথায় ধরে না যে এত মহাবিপ্লবের পরে প্রশাসন কিভাবে রাস্তায় এগুলো অ্যালাউ করে। তাহলে প্রশাসন চাটুকারিতা করতেছে অবশ্যই। এখন প্রশাসন, আমি জানি না প্রশাসনের কেউ আছে কিনা, তা না হলে আমি তাদেরকে জবাব জবাবদিহিতার আওতায় নিয়ে আসতাম, ইভেন আপনাদেরকে নিয়ে আমি মুভ করতাম, কিন্তু তারাও কেউ কথা বলতে রাজি না।
আপনার আপনার পরিচয়টা একটু যদি।
আমি মোহাম্মদ মুবাশশির হোসেন, মোহাম্মদ মুবাশশির হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধা।
পরিচয় দুই তিনবার দিলে নিয়ে।
দুই তিনবার তো সবাই পাই নাই।
ভাই মঞ্চে,
সমস্যা
ভাই মঞ্চের একেবারে মঞ্চের গোড়ায় আমি দাঁড়া রয়েছি, মঞ্চের গোড়ায়। ভাই মঞ্চের গোড়ায় আছি, মঞ্চের গোড়ায় আছি, মঞ্চের গোড়ায়।
মোহাম্মদ আলী। তাদেরকে বলা হয়েছে, এখন তাদেরকে বলার পরেও তারা কর্ণপাত করে নাই, এজন্য।